তো বন্ধুরা আজকে বেরিয়ে পড়েছি, কারণ সামনে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর জন্য মানে মেয়ে পটাতে বেরিয়ে পড়েছি।
জল বাষ্প হয়ে উপরে ওঠে, ও বাষ্প করে বাংলার উপরে নিয়ে চলে গেছে। এখন সোজা যাবো নবদ্বীপে, দেন ভিডিও করব, মেয়ে পটাবো, দেন এই দেখ কাকা, ও কি বলবো এটাকে, মানে কলা গাছ ফুটো করে ফেলবে।
কেন বয়ফ্রেন্ড নেই এখনকার মেয়ে?
টেনশন টেনশন
টেনশন কিসের টেনশন?
এখনকার ঝামেলাগুলো আমার কাছে, আমার ঝামেলা অত ভালো লাগে না।
ঝামেলা, বয়ফ্রেন্ড নিয়ে ঝামেলা, বয়ফ্রেন্ডের কাছে টাকা নেবে, ফোনে রিচার্জ করে দেবে, তাহলে না ভালো লাগবে।
बात तो सही है।
মানে টাকার জন্য বয়ফ্রেন্ড করবো?
হ্যাঁ, অনেকে তো তাই করে।
তা আমিও করবো তার মানে?
হ্যাঁ, করে নিতে পারো।
সবাই কুয়োতে ঝাঁপ মারলে আমি ঝাঁপ মারবো।
ये बड़ी अच्छी बात कही आप।
Hi guys, this is my YouTube channel Biker Papai, welcome to new vlogs. তো বন্ধুরা আজকে বেরিয়ে পড়েছি, কারণ সামনে সরস্বতী পুজো, সরস্বতী পুজোর জন্য মানে মেয়ে পটাতে বেরিয়ে পড়েছি। দেখি আমার তো গার্লফ্রেন্ড নেই, দেখি রাস্তায় কোনো মেয়ে পাওয়া যায় কি না, যদি ভাড়া পাওয়া যায় তাহলে ভাড়াই নেব। তো <clears throat> দেখা যাক কি হয়, একা একা তো আর ঘোরা যাবে না, সরস্বতী পুজোয় তো মিঙ্গেল হয়ে ঘুরতে হবে। তো যাই হোক, এখানে বেশি কথা বলবো না, তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। যা কথা মোটো ব্লগিং সেট আপে হবে, তো দেখতে থাকো।
তো বন্ধুরা রোডে উঠে পড়েছি, এখন সোজা যাব নবদ্বীপে, দেন হবে ভিডিও, মানে মেয়ে ধরবো আর ভিডিও হবে সরস্বতী পুজোর জন্য, মানে ঘোরার জন্য আবদার করব যাকে বলে। তো গার্লফ্রেন্ড তো নেই, কি আর করবো, সেজন্য বেরোতে হচ্ছে, কিছু করার নেই, এখন জোগাড় তো করতে হবে, নাহলে কি একা একা ঘুরবো? তোমরা তো বুঝতেই পারছো, তোমাদের হয়তো গার্লফ্রেন্ড আছে, আমার তো আর নেই, তো সেজন্যই বেরিয়ে পড়েছি। তোমরা তো জানোই আমার লাইফের হিস্ট্রি, ঠিক আছে। আর আজকে ওয়েদারের কথা কি বলবো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ, না আছে রোদ, না আছে বৃষ্টি, না আছে ঝড়, এ ওর মতন গার মারামারি করে যাচ্ছে, কি আর বলবো, ঠিক আছে। পুরো ধোয়া ধোয়া, চারিদিকে ধোয়া, কি আর বলবো। মনে হচ্ছে সকাল থেকে বাংলা খেয়ে, ফুল পরিমাণে বাংলা খেয়ে ব্যাগেজ হয়ে রয়েছে, মানে আজকে জিন্দেগি সব বাংলাও খেয়ে নিয়েছে, দেশে যত বাংলা আছে সব খেয়ে নিয়েছে আকাশ, ঠিক আছে। মানে ওই যে বলে না যে ওই কি বেশ বায়ু টানে, বায়ু জল বায়ু না কি এক, বেশ ভুলে গেলাম, মানে আগে বইয়ে পড়েছি, মানে জল, সরি জল বাষ্প হয়ে উপরে ওঠে, ও বাষ্প করে বাংলার উপরে নিয়ে চলে গেছে, সেজন্য এরকম ওয়েদার হয়ে গেছে। বাংলা বাংলা উপরে চলে গেছে, নেশা হয়েছে, এরকম রোদ আর আসতে পারছে না, বুঝতে পারছো মানে কি বলতে চাইছি আমি? মানে জল বাষ্প হয়ে ওপরে ওঠে, ও বাংলা বাষ্প করে নিয়ে চলে গেছে, সেজন্য এরকম ব্যাড ওয়েদার হয়ে গেছে। তো যাই হোক, মনে হয় আজকাল নেশাটা কাটবে না, এরকমই থাকবে।
কালকের থেকে হয়তো ঠিক হতে পারে। আবার শুনছি যে সরস্বতী পুজোতেও বৃষ্টি থাকবে। এখন যদি সরস্বতী পুজোতে বৃষ্টি থাকে তাহলে ভেবে নেবা তাহলে বাংলাটা প্রচুর পরিমাণে নেশা হয়ে গেছে, নেশা এখনও কাটতে পারেনি, সেজন্য মানে এরকম ওয়েদার ঠিক হবে না। এ মরার ইচ্ছা হয়েছে নাকি? রাস্তা দিয়ে দৌড়াচ্ছে, হ্যাঁ গাড়ি ঘোড়া যাচ্ছে দেখছে তাও দৌড়াচ্ছে। মানে দুদিন আগে ওইখানে কিন্তু অ্যাক্সিডেন্ট হলো, তাও ওইখান দিয়েই দৌড়াচ্ছে। তাহলে কি, এই যে দেখো দেখো, সাধু মরার ইচ্ছা আছে নাকি? কি বলবো এদেরকে, বলার আর ভাষা নাই। তো যাই হোক, এই দেখো, আরে এতেই তো জীবন বে, এতেই তো জীবন। ছোট হাতির পেছনে তাস খেলতে খেলতে আর বিড়ি খেতে খেতে যাচ্ছে কাকা জিও, বাহ সাবাস। পিছন দেখ, পিছন দেখ, তেলটা ভরে নি। আকাশ তো বাংলা খেয়ে নিয়েছে, আজকাল বাংলা দেবে না পেট্রোল পাম্প থেকে। ওরে সাব্বাস, এত বড় কি এটা? ও বাস, সরি। দেখা যাক, তেলটা ভরি। দাও 100 দাও, 102 দাও। কাকা কুম্ভ মেলায় গেছিল নাকি? কাকা তুমি কথা বলছো না, আমার মনটা তুমি খারাপ করে দিচ্ছ। আরে কি আর বলবো কাকা, এই কষ্ট আর কোথায় বলবো।
কথা বলবো দি তো ভিডিওতে আমাকে জোকার বানিয়ে ফেলাবা। গজব বেইজ্জতি হ্যায়।
কোথায় জোগাড় মারলাম? এ কাকা কোথায় যাচ্ছে এটা? এ কুম্ভ মেলা এদিকে না এদিকে? ও কাকা কোথায় যাচ্ছে বাসটা, কোথায় যাচ্ছে? ও যাক, এ আমাদের নেবা, আমরা তাহলে বাইকটা তুলে দিই ছাদের উপরে। বাইক নিয়ে যেতে পারবো, তেল না অত টাকা বুঝলা, এখন ইউটিউব থেকে ইনকাম করি না। এ কাকা তুমি তো আমাদের পেটের ভাত খেয়ে নিবা যা দেখছি। যাদের সাথেই কথা বলি কাকা বলো কথা বলো না, তাহলে বলো তো কি একটা ঝামেলায় যে রয়েছে না বন্ধুরা। তো বন্ধুরা তেল পুরা হয়ে গেল, আজকে বাংলা পুরিনি বললাম, আকাশ সব বাংলা খেয়ে নিয়েছে। এখন সোজা যাবো নবদ্বীপে, দেন ভিডিও করবো, মেয়ে পটাবো, দেন এই কাকা ও কি বলবো এটাকে, মানে কলা গাছ ফুটো করে ফেলবে যে স্পিডে বেরোচ্ছে। তো যাই হোক কাকা তুমি সেরা, জিও। তো বন্ধুরা ওই সামনে একটা মেয়ে যাচ্ছে, ওই মেয়েটাকে ধরবো, দেখি এ কি বলে। এ যা হাব্বা মনে হচ্ছে কথা বলবে। ম্যাডাম আমি একটা ইউটিউবার, একটু কথা বলা যাবে? আমি একটা ইউটিউবার, একটু কথা বলা যাবে?
বলুন।
একটু সামনে দাঁড়াবে?
বলছি আমি ইউটিউবে ভিডিও করি, এটা ইউটিউবে পোস্ট করলে কোনো প্রবলেম নেই তো?
না না।
মানে কি বলবো, সামনে তো সরস্বতী পুজো।
হুম।
তুমি কি কলেজে পড়ো?
হ্যাঁ।
সামনে তো সরস্বতী পুজো, তো তোমার কি বয়ফ্রেন্ড আছে?
নো।
না, যদি না থাকে তাহলে আমাদের করতে পারো, যদি ভাড়াও লাগে তাও বলতে পারো, বুঝলা?
আচ্ছা, জেনে বলবো ঘরে।
জেনে বলবে না, মানে
এখন তো অত কিছু বয়ফ্রেন্ড ভাবিনি।
কেন বয়ফ্রেন্ড নেই এখনকার মেয়ে?
টেনশন টেনশন নিয়ে লাভ নেই।
টেনশন? কিসের টেনশন?
একটা ঝামেলা ওগুলো আমার কাছে।
তাই নাকি?
আমার ঝামেলা আমার অত ভালো লাগে
ঝামেলা? বয়ফ্রেন্ড নিয়ে ঝামেলা, বয়ফ্রেন্ডের কাছে টাকা নেবে, ফোনে রিচার্জ করে দেবে, তাহলে না ভালো লাগবে।
মানে টাকার জন্য বয়ফ্রেন্ড করবো?
হ্যাঁ, অনেকে তো তাই করে।
তা আমিও করবো তার মানে?
হ্যাঁ, করে নিতে পারো।
সবাই কুয়োতে ঝাঁপ মারলে আমি ঝাঁপ মারবো,
এ উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
কেন তা?
এটা তো ঠিক না।
ও
দুটো তো একই হচ্ছে। সবাই যদি বয়ফ্রেন্ড করে টাকার জন্য, আমিও তার মানে ওর জন্যই করবো।
হ্যাঁ,
না, এটা হয়।
আমাকে করে নিতে পারো, রিচার্জ করে দেবো তোমাকে।
আমার বাবা আছে
ও বাবা তো রিচার্জ করেই দেবে, সারা বছর তার বাবা দেখবে না।
তো, বাবা তো আছে না, বাবা আছে। ওই তো বাবা পরে তোমার ঠিক করেই দেবে না, আর নাহলে আমি খুঁজে নেবো।
হ্যাঁ, তুমি যা বুদ্ধি, তোমার যা বুদ্ধি আমি দেখছি না,
হবে না আমার তোর বয়ফ্রেন্ড, আমার তোর বয়ফ্রেন্ড
তোমার দ্বারাই বয়ফ্রেন্ড হবে না, বুঝলা? পরের দিনই কেটে চলে যাবে, ব্লকে ব্লকে পড়ে যাবে।
ব্লক ও করবে কি আমি করে দেবো 2 মিনিটের মধ্যে।
ও, আমি ভাবলাম
আমি এমনি কারোর কাছে অ্যাডজাস্ট হই না, থাকতেই পারি না 1 মিনিটের জন্য, তার জন্য।
ও, আমি ভাবলাম তোমার বয়ফ্রেন্ড নেই, তাহলে আমাকে তুমি বয়ফ্রেন্ড করবে, মানে সরস্বতী পুজোয় একসাথে ঘুরবো, পেছনে সিট ফাঁকাই রয়েছে, এই যে দেখতে পাচ্ছ বন্ধুকে নিয়ে বসে রয়েছে।
ওই তো আছে তাকে তো কি হয়েছে, বন্ধুদের সাথে তো ঘুরতে মজা হয়।
এটা বন্ধু, একে কি আর
আমার তো গ্যাং ফ্যাং নিয়ে একটু বন্ধুদের সাথে নিয়ে ঘোরাটা আমার বেশি ভালো লাগে। বয়ফ্রেন্ডের সাথে একা একা ওইসব, এর থেকে ভালো গ্যাং হবে বন্ধুদের মধ্যে, ওর সঙ্গে আমি ট্যুর করবো, আমার ওইটাই হলো।
ও ট্যুর ট্যুর করতে ভালো লাগে কেন? বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড যাবে একসাথে, টাইম টাইম কাটাবে।
ইচ্ছে করে মাঝে মাঝে, কিন্তু 1 মিনিটের জন্য, তার থেকে বেশি না।
ও তুমি যা দেখছি। আচ্ছা যাই হোক, তোমার সাথে কথা বলে খুব ভালো লাগলো। তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি কাটুয়া।
কাটুয়াতে। আর আমি এটা মানে সিরিয়াস না, কিন্তু প্র্যাঙ্ক করছি, ঠিক আছে? মানে ইউটিউবে ভিডিও করি।
আরে অসুবিধা নেই, বুঝতেই পেরেছি,
হ্যাঁ, না অনেকে বুঝে যায়, কিন্তু অনেকে আছে বোঝে না, ওটা নেগেটিভ মাইন্ডে নেয়, ঠিক আছে?
অ্যাডভান্স আছি এখন, অত ইয়ে নয়।
ও
তাই নাকি?
তো যাই হোক, ভালো লাগলো কথা বলে, ভালো লাগলো।
আমার ভালো লাগলো, নামটা জানলাম না তো।
আমার নাম পাপাই বসাক, আর Biker Papai চ্যানেল, ইউটিউবও আছে, ফেসবুকও আছে, তোমরা যেটা ইচ্ছা তোমরা সেখান থেকে ভিডিও দেখতে পারো, ঠিক আছে?
ও পাপাই বাসা, হ্যাঁ দেখলাম। আচ্ছা ঠিক আছে,
আর এটা ইউটিউবে পোস্ট হবে। হ্যাঁ, আচ্ছা আসছি তাহলে।
ও আচ্ছা, কোনো অসুবিধা নেই আমার।
হ্যাঁ,
আচ্ছা বাই।
এ তুই কোথায়? এই তুই কোথায় গেলি?
আমি গাড়ি ফাঁকা কেন? এ মেয়েটা খুব চালু বুঝলি তো। যাই হোক, মেয়েটার সাথে কথাবার্তা বলে খুব ভালো লাগলো। বলছে না 1 মিনিটের জন্য ভালো লাগে।
কি বললো মেয়েটা?
আরে মেয়েটাকে তুই তুই পিছন থেকে কোথায় গেলি ফট করে?
আরে ফোন করেছিল একজন, ফোন
আমি বলছি এই মালটা কোথায় গেল, এখন দেখি তুই নেই গাড়িতে। মেয়েটা যা চালু, কি আর বলবো।
কি বলছে, কি ঘুরবে?
ঘুরবে না এই মেয়েটা। অনেক মেয়ে আছে ভাজা মাছ উল্টে খেতে জানে না, এই মেয়েটা ভাজা মাছ উল্টে আবার সোজা করেও খেয়ে নেবে।
ये बड़ी अच्छी बात कही आप।
মেয়েটা খুব চালু, ঠিক আছে, এমনি কথাবার্তা খুব সুন্দর। যাই হোক, ভালো লাগলো। তো নেক্সট দেখি আর কাকে মানে বলা যায় সরস্বতী পুজোর পার্টনারের জন্য। তো সবাইকেই বলবো যে লাস্টে বলবো যে প্র্যাঙ্ক করছি, সিরিয়াস না, প্র্যাঙ্ক করছি, সেটা লাস্টে বলবো, প্রথমে না। প্রথমে বললে ইন্টারেস্টটা নষ্ট হয়ে যাবে, ঠিক আছে, সেটা তো তোমরা ভালো করেই জানো। তো চলো আরেকজনকে ধরি, দেখি পাই নাকি, পেলে তো ভালোই হয়ে যাবে। যদি একজন পটে যায় বন্ধু, কি আর বলবো, খুব ভালো লাগবে। মানে সরস্বতী পুজোয় অনেকে হয়তো ভাবছে যে তেল ভরে দিতে হবে নাকি ঘুরতে যাওয়ার জন্য। না না, তেল ভরতে হবে না, ঠিক আছে, তেল ভরতে হবে না, তেল আমি ভরে নেবো, শুধু জাস্ট পেছনে বসবে। তো বন্ধুরা নবদ্বীপ থেকে বেরিয়ে গেলাম, কারণ মেয়ে তো আর খুঁজে পাচ্ছি না। মেয়ে খুঁজতে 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 শরীরের রস সব শুকিয়ে গেছে, বুঝতেই পারছো তাহলে কত খোঁজা খুঁজেছি, গরু খোঁজান খুঁজেছি, কোনো মেয়ে পাইনি। একটা পেয়েছি, তো তোমাদের তো দেখালাম। আর আরেকটা পেয়েছিলাম সর্বপ্রথম, মেয়েটা হেবি সুন্দর দেখতে ছিল, কিন্তু ক্যামেরা অ্যালাউ ছিল না, সেজন্য মানে অনেকক্ষণ ভেবেছিল, ক্যামেরা অ্যালাউ ছিল না, সেজন্য আর সেই ক্লিপটা দিলাম না। বুঝতে পারছো যে প্রবলেম থাকলে ক্লিপটা দেই না আমি, অনেককেই ধরি বাট প্রবলেম থাকে সেজন্য ওগুলো দেই না, যেগুলো প্রবলেম থাকে না সেগুলো দেই। তো যাই হোক, কি করা যাবে, একটা যেহেতু পেয়েছি এটাই দেখো। আশা করি তোমাদের ভালো লেগেছে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করবে। যদি ভিডিও ভালো নাও লাগে তাও করবে, ঠিক আছে। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা এই পর্যন্তই রাখছি। দেখা হবে নেক্সট কোনো ইন্টারেস্টিং ব্লগ নিয়ে। ততক্ষণ আসতে থাকো, বাঁচতে থাকো, আমার ভিডিও দেখতে থাকো। আরে টোটো, এই টোটোদের কি বলবো, তো আবার কি দেখছো, বাই।